আমরা বেশিরভাগ কাপড়ের দোকানও 30%, 40%, 50% ডিসকাউন্ট শুনতে পাই, কিন্তু এই যে দোকানও আমরা আজকে ঢুকছি, ইনো 40%, 50%ও নাই, সুজা 60% ডিসকাউন্ট। যে কোনো কাপড় কিনুক্কা, চাহে মহিলার লাগি কিনুক্কা, চাহে বাচ্চার লাগি কিনুক্কা, চাহে বড় মানুষের লাগি কিনুক্কা, শার্ট, প্যান্ট, এভরিথিং, যে কোনো কাপড় আপনি কিনুক্কা, 60% ডিসকাউন্ট। 60% ডিসকাউন্ট। কত হাজার টাকার কাপড় নিলে আপনারা গিফট দেন?
আমরা ইনো আপনি যদি 10,000 টাকার মানে সামান লইন, তে আপনি 60% ডিসকাউন্ট পাইবা। 10,000 টাকার সামান লইলে আপনার
না, না, 10,000 টাকা লইলে 60% না, একটা লইলেও 60%?
মানে একটা লইন 60% আর 10,000 টাকার লইন 60%, মানে 60% সব।
আচ্ছা,
এক পিস লইন, দুই পিস লইন, মানে যত টাকা লইবা 60% ডিসকাউন্ট পাইবা। আর মানে 4,000 টাকার কাপড় লইলে ওলা তো আপনার পড়বো 2,000 মাত্র কি আরো কম, ধরেন 1,800 1,600 লা পড়বো।
4,000 টাকার কাপড় লইলে?
আর 10,000 টাকার মাল লইলে আপনার পড়বো গিয়া 4,000।
4,000 টাকা।
1,000 টাকা লইলে হইব আপনার 400 টাকা।
আচ্ছা,
2,000 লইলে 800 ওলা।
এখন কত হাজার টাকার কাপড় কিনলে, ডিসকাউন্টের পরে কত হাজার টাকার কাপড় কিনলে আপনারা গিফট দিতরা?
মানে 60% ডিসকাউন্ট। আপনার 10,000 টাকার যদি আপনার অ্যামাউন্ট হয়, তে দিবা আপনি 60% ডিসকাউন্ট দিয়া দিয়ে আপনি দিবা।
মানে আপনি অঙ্ক সোজা রাখুন, 60% ডিসকাউন্ট দিয়া 4,000 টাকার কাপড় যে কিনবো, হে কিতা পাইব?
4,000। আপনার 4,000 টাকা যে কাপড় কিনবো, এ পাইবো আপনার কুপন একটা পাইবো, গিফট কার্ড পাইবো। মানে গিফটও থাকবো, ফার্স্ট মানে গিফট থাকবো আপনার ফ্রিজ, সেকেন্ড থাকবো আপনার ওয়াশিং মেশিন, থার্ড থাকবো একটা কুলার।
আচ্ছা, আচ্ছা, মানে 4,000 টাকার কাপড় কিনলে।
4,000 টাকার কাপড় কিনলে পাইবা।
আচ্ছা, এমনিতে যদি আপনি 4,000 টাকার কাপড় অন্যখানো কিনেন, তে অ্যামাউন্ট দেখাইব 10,000 টাকা, কিন্তু এখানো আপনি পাইবা 10,000 টাকার কাপড় মানে আপনার দেখাইব 10,000 টাকা হয়ে গেছে, কিন্তু আপনার দেওয়া লাগবো 4,000 টাকা, কারণ 60% ডিসকাউন্ট। তো এখন আপনারা শুনতে পারছেন যে আপনারা গিফট কিতা কিতা আছে। এখন তো সবর মনের মাঝে আই দিব যে কাপড় কিতা কিতা আছে, এটাও তো আপনার তো দেখা দরকার। এখন তো খালি ডিসকাউন্ট শুনিয়া তো লাভ নাই, আপনার মন পছন্দ কাপড় আছে নি না নি, এটাও তো আপনার জানা দরকার। তো মন পছন্দ কাপড় আছে নি না নি, পাবলিকে তো এটা ঘরো বইয়া দেখতো, দেখে পছন্দ হইতে আপনারও আইতো, এরপরে আইয়া কিনতো।
জি, জি।
তো যেহেতু মানুষে মোবাইলও ভিডিও দেখিয়া আপনার দোকানও আইতো, তাইলে আপনারা একটু সহযোগিতা করেন, আপনারা একটু কাপড়গুলা, কিছু কাপড় যেটা আপনার কাছে পছন্দ মনে হয়, ওলা কিছু কাপড় আপনি দেখাইয়া দিলেন।
ও দেখুন, আমরা ঈদর লেটেস্ট কালেকশন আছে, শার্ট পাইবা। শার্ট মানে আপনার ডিসকাউন্ট দিয়া পড়বো 300 থাকি স্টার্টিং রেট।
আচ্ছা।
সব রেঞ্জ আছে, আপনার 60% ডিসকাউন্ট আছে। মানে ইলা না যে 10,000 টাকা লইলে 60%, মানে এক পিস লইন, দুই পিস লইন, সবও 60% পাইবা। দেখুন, আইন দেখিয়া যাইন, ভালা ভালা কালেকশন আছে, একদম নয়া নয়া ডিজাইনের। ও দেখুন, সব নতুন নতুন ডিজাইন আইছে, কালেকশন শার্ট। ও দেখুন, একদম লেটেস্ট কালেকশন দেখুন।
কাপড় তো ঠিক আছে মোটামুটি দেখাইতে রাখছে। অফার যেটা কইছি এটা মানে ঈদ পর্যন্ত না ঈদের পরেও থাকবো?
জি না, এই যেটা অফার 60%, এটা আপনার ঈদ পর্যন্ত, ঈদের পরে অফার পাইবা কিন্তু অন্যটা থাকবো। এই অফার খালি ঈদের উপলক্ষে আমরা দেওয়া হয়েছে, মানে 60% ডিসকাউন্ট সপ্তাহ এক, মানে এক জিনিস হইলা না, মানে যেটা নিবা সপ্তাহ 60% ডিসকাউন্ট পাইবা।
আচ্ছা আচ্ছা।
সপ্তাহ ভালো ভালো কালেকশন পাইবা, শার্ট প্যান্ট টি শার্ট সপ্তাহ পাইবা। আইন আইয়া দেখিয়া যায়।
ওইটার দাম কত পড়বো?
এটা ওরকম 300 টাকা পড়বো আপনার ডিসকাউন্ট দিয়া।
300 টাকা।
জি জি, 300 টাকা পড়বো, মানে শার্ট 300 টাকা স্টার্ট, টি শার্ট 200 টাকা স্টার্ট, সব রেঞ্জের আছে। শার্ট
ও যেটা শার্ট দেখরা আপনারা 300 টাকার শার্ট,
300 টাকা শার্ট দেখুন।
মাত্র 300 টাকার শার্ট দেখুন বালা করি, কারণ অনেক সময় হইব মানে আপনারা ইয়া হয়তো কইতে পারেন যে কাপড় ভিডিওত দেখলাম একটা ইনো আর একটা না, ডাইরেক্ট দেখুন।
জি না জি না, আইন আইয়া দেখিয়া যাইন, কিনিয়া লইয়া যাইন, আইন দেখলে বুঝ পাইবা।
ঠিক আছে, এখন প্যান্ট দেখাই দেয়নি।
জি জি, প্যান্ট আছে, প্যান্ট ভালো ভালো কালেকশন আছে। এটা হইলো আপনার জিন্সের প্যান্ট, দেখুন একদম লেটেস্ট নতুন ডিজাইনের আইছে। তা রেঞ্জ আমরা জিন্স প্যান্ট স্টার্টিং রেঞ্জ হইলো আপনার 500, 500 টাকা থেকে লইয়া আপনার সব রেঞ্জের জিন্স প্যান্ট আছে। দেখুন ঈদ উপলক্ষে একদম ভালো ভালো মালও ডিসকাউন্ট দিছি। দেখুন আপনারা আইন দেখিয়া যান, নিতা না দেখিয়া যান, আইন আইলে বুঝ পাইবা যেন আমরা অফারটা মানে কিতা অফার দিই, আর আপনারা আইলে বুঝ পাইবা।
এটা দাম কিলা কিটা?
মানে স্টার্টিং রেট 500 টাকা,
500 টাকা। এটা তো 60%।
সবও 60%। ইলা না যেন ও জিনিসও 60% ওটা ইলা না, যেটা কিনবা সবটা 60% পাইবা আপনার।
আচ্ছা আচ্ছা, তো প্যান্ট
কালেকশন মানে বেজান আছে জিন্সের কার্গো, এটা পড়বো আপনার ডিসকাউন্ট দিয়ে ওরকম 700 টাকা,
এটার দাম কত? 700 টাকা। এটা?
এটা পড়বো আপনার 600 টাকা। ভালো ভালো কার্গো প্যান্টও আছে দেখুন, এটা কার্গো প্যান্ট, হ্যাঁ 6 পয়েন্ট কার্গো প্যান্ট আমরা এখানে 400 থেকে স্টার্ট।
6 পকেট। আচ্ছা,
দেখুন একদম নতুন ডিজাইন কার্গো, দেখুন কার্গো প্যান্ট দেখুন, ভালো ভালো কার্গো আছে, জিন্স আছে, সব কালার পাইবা, সব সাইজ পাইবা, M L XL double XL।
এটা কার্গো কিলা মানে ডিসকাউন্ট হতো আর 60%।
Cargo 500 সব সব মানে ইলা মানে মানে সবটার ডিসকাউন্ট, মানে
কার্গো 500 স্টার্ট।
500 400 থেকে স্টার্ট কার্গো।
কোনটাই মানে?
ও তো ওরকম পাইবা কার্গো 500 400 টাকা। ওই দেখুন, ওই দেখুন জিন্স দেখুন, লেটেস্ট লেটেস্ট জিন্স, কালার পাইবা, সাইজ পাইবা 28 30 32 34 37 40 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজের লাগে কোনো অসুবিধা নাই, আপনার যদি জিনিস চয়েস হয়।
ও দেখুন baggy pant, baggy pant online মার্কেটে 600 থেকে স্টার্ট।
হ্যাঁ,
দেখুন
এটা 600 নি?
600 600 বেগি জিন্স,
সাইজ আছে।
কোয়ালিটি একদম ভালো, ডেনিমর কাপড় কোয়ালিটিটা ডেনিমর কাপড় দেখুন একদম
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটির মানে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি এক নম্বর।
ঠিক আছে, প্যান্ট দেখলাম, আর কিটা আছে?
সবটাও পাইবা, মানে জেন্টসের শার্ট আছে, প্যান্ট আছে, টি শার্ট আছে। এখন আপনারা দেখাইমু কিডসের কালেকশন,
আচ্ছা, এখন আপনার ধরে আমরা দেখাইমু বাচ্চারা আর কিছু কাপড় দেখাওছেন কিছু কালেকশন।
বাচ্চারার ভালো ভালো শার্ট আছে দেখুন, একদম নতুন নতুন ডিজাইনের শার্ট পাইবা, প্রিন্টেড পাইবা, চেকর পাইবা, ভালো ভালো শার্ট আছে।
সপ্তাহ 60% ডিসকাউন্ট পাইবা। দেখুন আপনার লেটেস্ট লেটেস্ট কালেকশন আইছে বাচ্চারা।
আচ্ছা, ওটা কিতা?
ও আছে বাচ্চারা আপনার shirt pant set, shirt লগে এটা ছোটো প্যান্ট আছে। এটার মানে প্রাইস হলো 300 মাত্র,
300ও ডিসকাউন্ট আছে না কিতা?
আর ডিসকাউন্ট দিয়া 300, এটা 60% ডিসকাউন্ট দিয়া।
ও আচ্ছা আচ্ছা
আরও আছে শার্ট, চেকর শার্ট আছে বাচ্চারা, সব সাইজ পাইবা, মানে 18 থেকে লিয়ে সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
তার ডেনিমও শার্ট, এটা কোয়ালিটি বহুত ভালো কোয়ালিটি।
একটা একটা
ওই যেমন বাচ্চারা শার্ট ভালো ভালো ডিজাইন আছে, চেকের আছে, প্রিন্টের আছে। ও আছে বাচ্চারা প্যান্ট, কটনের প্যান্ট আছে, ভালো ভালো কটন প্যান্ট।
হুম হুম
ও যেমন বাচ্চারার প্যান্ট দেখুন, জিন্সের আছে। ওই দেখুন বাচ্চারার বেগি প্যান্ট, বেগি খুব ট্রেন্ডিংও চলে, বেগি প্যান্ট দেখুন বাচ্চারার বেগি প্যান্ট বাচ্চারা রইব আপনার 400 350 স্টার্টিং রেট,
হুম আচ্ছা, মানে ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়া। সাপোজ MRP যদি 1000 টাকা হয়, 400 টাকা পাইবা, 60% ডিসকাউন্ট।
আচ্ছা, একটা একটা কিতা? একটা
এটা হইলো আপনার <clears throat> মুদি কুট, দেখুন দেখুন দেখুন, এটা কুট পাইবা মাত্র 500 টাকা আপনার পুরা সেট
মোদি কোট। হ্যাঁ, এটা তো খুব সুন্দর ডিসকাউন্ট দিয়া।
ডিসকাউন্ট দিয়া। ও এটা দেখুন খুব সুন্দর, এটাও পাইবা আপনার 500 টাকা।
একটা কিতা?
এটাও সেট পুরা, সেটার লগে ধুতি আছে, প্যান্ট আছে, পুরা সেট।
আচ্ছা আচ্ছা।
ও দেখুন বেগি প্যান্ট বাচ্চারা, ও আছে বাচ্চারা বক্সের একটু বালা কোয়ালিটির শার্ট আছে, দেখুন খুব সুন্দর শার্ট।
এটা ডিসকাউন্ট দিয়া।
এটা ওরকম 500 600 লাখ পড়বো ডিসকাউন্ট দিয়ে, 400 সব মানে প্রাইসের আছে, সব রেঞ্জের আছে আমরা এখানে।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে, কালেকশন অনলাইন কোনো কৈফত নাই আপনারা, মানে
বেজান কালেকশন আছে, কালার আছে। বাচ্চারার আছে পাটানি পাঞ্জাবি, পাটানি পাঞ্জাবি 400 টাকা দেখুন পুরা সেট, পিওর কটন পাটানি পাঞ্জাবি 400 টাকা।
ইদার আমার কালার আছে নি?
কালার পাইবা ব্ল্যাক আর হোয়াইট পাইবা, দুই কালার আছে।
দুই কালার।
ও দেখুন পাটানি পাঞ্জাবি মানে বহুত কম রেট আমরা মার্কেট থেকে দেখুন, মার্কেটে 1000 টাকা নিচে মাতে, আমরা এটা 400 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা।
দেখুন
আর এখন আপনার ধরে দেখাইলে মুই ইয়ে ওটা মেয়েরার কিছু ছোট মেয়েরার
মেয়েরার আছে, আমরা ফার্স্ট ফ্লোরও আছে, লেডিস মেয়েরার বাচ্চারা,
এখানে আর ছেলের আর কোনো আইটেম আছে নিচে
ছেলেরা তো আছে, শার্ট প্যান্ট আছে যেগুলো আমি দেখাই দিছি বাচ্চারা, এই আর কিছু নাই।
দেখাই লইছো, ইনো আর কিচ্ছু নাই। এখন ডাইরেক্ট আপনারা উপরে উপরে চলুন, লেডিস কিছু কিছু দেখাইলাম আপনার ধরে। বর্তমানে আমরা আছি ফার্স্ট ফ্লোরও, যেখানে কইলাম আপনার ধরে খালি লেডিজের কালেকশন। তো এখন বাইরে দেখাইবা লেডিজের কিছু কালেকশন দেখাই যাই ভাই।
লেডিসের একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন পাইবা দেখুন, একদম নয়া নয়া ডিজাইনের কালেকশন, পাকিস্তানি স্যুট পাইবা দেখুন, ভালো ভালো পাকিস্তানি স্যুট আছে, একদম কম রেঞ্জে পাইবা।
আচ্ছা,
অনলাইন মার্কেটও পাকিস্তানি স্যুট 500 থেকে স্টার্টিং রেঞ্জ দেখুন,
এটা মানে ডিসকাউন্ট দেওয়া কত?
ডিসকাউন্ট দিয়া এটা ওলা পড়বো 500 800 1000 1200, মানে 2000-এর ভিতরে ওরকম।
আচ্ছা, আপনারা দেখুন বালাহরে কাপড়টা দেখুন, মানে দেখলে আইডিয়া পাইবা। আর দোকানও
আপনারা আইয়া দেখিয়া যায়নি না, মানে রিয়েল দেওয়া না ফেক দেওয়া, আইলে বুঝ পাইবা, আইন নিবা না দেখিয়া যাইবা। আমরা যেটা অফার দিয়া এটা রিয়েল না ফেক দেখিয়া যাইবা আইন।
আচ্ছা,
ভালো ভালো কালেকশন আছে।
এটা কিটা?
এটা হইলো আপনার থ্রি পিস, থ্রি পিস পুরা সেট।
থ্রি পিস একটার নাম।
দেখুন
আচ্ছা।
চুন্নি সহ।
চুন্নি সহ, এটার লগে প্যান্ট আছে, প্যান্টের নিচে কাজ আছে, চুন্নিত পুরা কাজ আছে।
আচ্ছা,
হোয়াইট আছে, হোয়াইট কালার দেখুন খুব সুন্দর। এটা পপকর্ন, এটা কয় পপকর্ন।
পপকর্ন।
হ্যাঁ পপকর্ন, এটা থ্রি পিস
পপকর্ন ও মানে ও আমার শার্টও লাগাইনি।
যেভাবে এরকম লেডিজ নয়।
<laughs>
এটা চুন্নি দেখুন, দেখুন পুরা চুন্নি কাজ।
তো ওইটার দাম কত?
এটা ওরকম পড়বো 1200 1300 ওরকম। কত রেঞ্জ আছে, কত রেঞ্জ, একটা এক রেঞ্জের মাল, রেঞ্জ কত কইম আপনাকে দেখুন। লং গাউনও পাইবা।
গ্রাউন্ড এটা তো মানে 60% ডিসকাউন্ট।
সব মানে সবটা যেটা নিবা ছোট বড় সবটা, মেয়েরা ছেলেরা সবটা 60% ডিসকাউন্ট, প্লাস 60% ডিসকাউন্টের লগে গিফট কুপন পাইবা।
আচ্ছা আচ্ছা।
কুপনও আপনার অফার থাকবো গিয়া আপনার ফার্স্ট গিফট হইল গিয়া আপনার মানে ফ্রিজ, সেকেন্ড হইলো আপনার ওয়াশিং মেশিন, আর থার্ড হইলো আপনার কুলার।
একটা কিটা খুব সুন্দর একটা দেখা যায়।
এটা দেখুন, এটা তুর্কিশ নতুন বাইর হয়েছে দেখুন, খুব চলে এখন।
কিটা একটার নাম?
এটা তুর্কিশ ড্রেস, এটা দেখুন মানে তুর্কিশ স্টাইলে দেখুন।
আচ্ছা, একটা মানে কত পড়বে এমনি
এটা ওরকম অনুমানিক 1500 1200 ওলা পড়বে ডিসকাউন্ট দিয়া, ডিসকাউন্ট রেট সব ডিসকাউন্ট দিয়াও কইয়া।
ডিসকাউন্ট দিয়া? হুম হুম
ও দেখুন
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন ভালো ভালো কাল
তো আপনারা আচ্ছা দোকানের অ্যাড্রেসটা কোন জায়গা?
অ্যাড্রেস হইল গিয়া আপনার Khanishail online market near Lifeline hospital. আপনার খানিশাইল থেকে আইন আইয়া মানে যেসারে কইলু দেখাই দিব, মানে আপনার খানিশাইল বড় মসজিদ ফালাইয়াও তোরা সামনে,
আর এই করিমগঞ্জের দিতে গেলে
মানে আপনার রেলগেটের এদিকে যে আইনতে আপনার খানিশাইল লাইফলাইন হসপিটাল ফালাইয়া আতর ডাইন সাইডে, আর আপনার মানে ফুয়ামারার ওদিক থেকে যে আইন আপনার বড় মসজিদ ফালাইয়া আতর বাম সাইডে।
এমনি বড় সাইনবোর্ড মারা আছে online market.
Online market signboard আছে, প্লাস আমরা কন্ট্যাক্ট নাম্বার দিব, আপনারা কন্ট্যাক্ট করিয়ে আইতে পারবা।
হুম
প্লাস ওটা আমরা এখানে প্লাস পয়েন্ট হইল গিয়া আমরা এখানে আপনি মানে আমরা দোকান রাত্রে সকাল 10টা থেকে গিয়া সেহরি টাইম পর্যন্ত আমরা দোকান খোলা থাকে,
হুম হুম আচ্ছা আচ্ছা, গড়ে day night
day night খোলা থাকে। ও দেখুন লেডিস পাকিস্তানি স্যুট দেখুন,
পাকিস্তানি স্যুট।
পাকিস্তানি স্যুট, এটার নিচে প্যান্টের নিচে কাজ আছে, ওকে চুন্নি আছে, পুরা বড় সাইজ চুন্নি দেখুন, খুব সুন্দর পুরা চুন্নিত কাজ, চুন্নিত কাজ আছে।
আচ্ছা, এটা তো খুব সুন্দর বা কালার। হুম হয়, খুব সুন্দর জন্য।
ও দেখুন তো পাকিস্তানি দেখুন, জি
এটা কিটা? পাকিস্তানি। আচ্ছা, আর এটা
দেখুন সবর চুন্নিত কাজ আছে, প্যান্টে কাজ আছে, পুরা সেট, পুরা পুরা থ্রি পিস।
পুরা সেট মানে থ্রি পিস।
ও দেখুন
ইজাত নিয়ে আর মানে সেলাই উলাই কিছু করা লাগতো না।
না না এটা সিলাই উলাই করা নাই, এটা সব সাইজ পাইবা S M L XL double XL। ও দেখুন এটা প্যান্ট দেখুন, চুন্নি দেখুন, চুন্নি খুব সুন্দর চুন্নি দিয়েছে এটা, পুরা চুন্নির কাজ,
আচ্ছা, এটা কিটা? এটা
সব পাকিস্তানি দেখুন, খুব সুন্দর প্যাকিংও সুন্দর, মালও সুন্দর, ক্যাটলগও জেলা আছে মাল।
ও তো ক্যাটলগ আছে, ক্যাটলগ দেখলেও একটা আইডিয়া পাইবা আপনারা। দেখুন সেম।
ও দেখুন, ও পুরাটা কাজ দেখুন, পুরা ড্রেসও কাজ। ও দেখুন তো সুন্দর ড্রেস, তার রেঞ্জও কম। ও দেখুন
ও একটাও সুন্দর আছে, একটা দেখাও চাই।
ওটা দেখুন,
একটার নাম কিটা?
এটা হইলো তুর্কিশ, আপনার তুর্কিশ ড্রেস এটা।
হ্যাঁ, তুর্কিশ ড্রেস।
হ্যাঁ, দেখুন এটা কত জাতি নাম আছে আপনার,
যা বেখান লাই তুমি তাই। একটা কিতা থ্রি পিস নেই?
এটাও থ্রি পিস, খুব সুন্দর ডিজাইন।
একটা তো বড় সুন্দর ডিজাইন।
এটারও দেখুন চুন্নিটা দেখুন, প্যান্ট, সরি প্যান্ট দেখুন, অন্য স্টাইলের প্যান্টের নিচে আস্তা, প্যান্টের নিচে কাজ, চুন্নি দেখুন আস্তা পুরা বেশি আছে।
প্যান্ট। চুন্নি তো আরো বেশি কাজ করা।
এটা তো চুন্নি তো ডিজাইনও এটা চুন্নি তো দেখুন, ওই দেখুন পুরা বড় সাইজ চুন্নি।
হ্যাঁ, মানে গড়ে হাফ শাড়ি।
ওর এটা ব্ল্যাক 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 কালার আছে,
এগো কিতা?
এটা তো পাকিস্তানি।
এটার নাম পাকিস্তানি।
দেখুন নাম, দেখুন
ইয়া মালিক, এটা তো নামও মনে রাখা একটা বিরাট সমস্যা আমি তো দেখি।
নাম ওইটা মনে রাখা বেড়াল নিজেও বেড়া খাইলে কত এটা মেয়েরাই বালা বুঝবা, এটা আমরা নাম খোয়া লাগতো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তারা মেয়েরাই ডিজাইন দেখলে বুঝিলেন কোনটা কোনটা।
নাম এখন আর কইয়েন না, আপনারা খালি জিনিস দেখই না, আর চয়েস হইলে অনলাইন মার্কেটও তাড়াতাড়ি আইন।
জিও অনলাইন মার্কেটও আইন, আইয়া দেখিয়া যাইন, ভাল লাগলে নিবা। এ দেখুন দেখুন কালার পাইবা, সব মালে কালার আছে, আইলে বালা লাগবো।
কিন্তু আইলে নিশ্চয় বালা লাগবো, কিন্তু লাগে কালেকশন বালা আছে।
বালা কালেকশন মানে হিউজ।
আচ্ছা, আর ইয়েস
আমরা কালেকশন সব সুরতের কালেকশন, মুম্বাই সুরত, ইয়া দিল্লি কলকাতার মাল আমরা এখানে হয় না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, ইয়ে হইছে ছোট ছোট বাচ্চার আর মেয়েরার কিছু আছে নি কালেকশন?
আমরা এটা টপ লেভেলের মাল পাইবা। আছে মেরার আপনার দেখাই দিব, ওদিকে আছে।
মেয়েরার কালেকশন আছে এইটো।
জি জি,
একো মানে একো বিভাগও মানে একো জিনিস রাখা সিস্টেম ঠিক আছে টানটানোর। তো এখন কিছু ছোট বাচ্চারার আপনার ধরে দেখাইম, আপনারা কালেকশন দেখলাই কেন? এখানে ছোট বাচ্চারার কালেকশন বর্তমানে। এছাড়া একটা ফেসিলিটি আছে, লেডিজের লগে লেডিজ আছে, মানে আপনার যে কোনো আছে না জিনিস শেয়ার করতে পারবা, একটা কিলো হইলে কিলো হইব, ইটার লাগে লেডিজ সেইলার হল আছে। ইটার নাম কিতা?
এটা পাকিস্তানি ছোটো মেয়ে বাচ্চারা দেখুন, এটা পুরা সেট, আপনার লগে প্যান্ট আছে, এটা প্যান্টের নিচেও কাজ আছে, দেখুন লগে চুন্নি আছে।
বাহ বাহ, একটার লগে
এক বছর থেকে লইয়া মানে সব জিও মানে এই জোর পাইবা। দেখুন একদম নতুন নতুন ডিজাইন, ভালো ভালো মাল। ওটা দেখুন খুব সুন্দর ডিজাইন, ওয়েস্টার্ন ড্রেস দেখুন, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন।
বাহ, একটা তো খুব সুন্দর।
ওইটা দেখুন খুব ইউনিক কিন্তু, যে কোনো মেয়ে লাগায়, ছোটো মেয়ে লাগাইব ভালো লাগবে।
হুম
দেখুন খুব সুন্দর ড্রেস, দেখুন
হুম, খালি চিলিক মিলিক দেন না নি?
চিলিক মিলিক লাগানি পরে খুব সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
একটাও খুব সুন্দর বা। হুম,
দেখুন সব 60% ডিসকাউন্ট আছে, আইন লইয়া যায়,
একটাই সুন্দর আছে। এটা তো 60%।
সব 60%। দেখুন সব সেট আছে, ভালো ভালো সেট। দেখুন কালেকশনের মানে হিউজ কালেকশন আইছে, কালেকশনের মানে অভাব নাই, আইবা দেখবা নিবাই।
হুম,
দেখুন ভালো ভালো ফ্রক পাইবা, বাচ্চারা ফ্রক।
দেখুন জিরো সাইজ, দেখুন জিরো সাইজ খুব সুন্দর ফ্রক আছে। দেখুন সব মানে বাচ্চারা লেহেঙ্গাও আছে, লেহেঙ্গাও পাইবা, ছোট ছোট বাচ্চারা লেহেঙ্গা। ও দেখুন আপনার পাঞ্জাবি আছে, নতুন নতুন ডিজাইনের পাঞ্জাবি আছে।
পাঞ্জাবিটা কিতা বড় সাইজ মনে করেন আমরার সাইজর।
যে আপনার সাইজ, আপনার ছোটো আছে বড় আছে সব সাইজের আছে, মানে S M L XL double.
আচ্ছা আচ্ছা।
ও দেখুন পাটানি পাঞ্জাবি দেখুন, দেখুন কোয়ালিটি এক নম্বর, ভালো কোয়ালিটির মাল আছে।
হুম হুম
দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাটানি পাঞ্জাবি পাইবা,
হুম এগু আবার সিম্পলের মাঝে সুন্দর আছে।
সিম্পল পাঞ্জাবি। ওই দেখুন,
ও একটা হোয়াইট একটা দেখাওছে।
ওই দেখুন কালার পাইবা, সব colour, black white blue red yellow সব কালার আছে। ওই দেখুন এটা ওরকম 500 টাকা পড়বো ডিসকাউন্ট দিয়ে।
এইটার দাম কত? 500 টাকা। এত সুন্দর পাঞ্জাবি।
চিকেন কারি দেখুন, চিকেন কারি খুব চলে, এবারও আশা করি চলবো। দেখুন চিকেন কারি পাঞ্জাবি আছে, চিকেন কারি পাঞ্জাবি সব কালার পাইবা, সব সাইজের পাইবা।
আচ্ছা, আর একটা কথা, কেউ যদি চায় মনোহর তারা এই যে ফ্রেন্ডসর গ্রুপ থাকাইতে মনোহর 10টা 12টা যদি এক কালার পাঞ্জাবি নিতে চায় তেইলা দিতে পারবে?
পারমু পারমু, যে কালার চাইবা পাইবা,
তো ইলাও যদি কেউর লাগে আপনার আর যেন আমার মনে করেন রেড কালার বা ইয়ে কালার হোয়াইট কালার পাঞ্জাবি লাগে আমার 12টা 10টা, আপনারা নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে তান্তানোর লগে কন্ট্যাক্ট করলে তাই দিন আগলাইয়া রাখবা, আপনি যে কোনো সময় ইয়া নিবা, এরা ডিসকাউন্ট পাইবা।
পাইবা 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 পাইবা। ও 60% ডিসকাউন্ট পাইবা সবটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দোকানও প্রচুর পরিমাণে কালেকশন আছে, পাঞ্জাবি শার্ট প্যান্ট মানে এভরিথিং আছে। তো সব তো আপনাদের দেখানো সম্ভব নয়, যতটুকু আমরা পারছি দেখাইছি। তো নিশ্চয় ভালো লাগবো আপনার। তো সময় নষ্ট না করিয়া ভিডিও দেখা শেষ করি আপনারা তাড়াতাড়ি আই যান অনলাইন মার্কেটও করিমগঞ্জ খানিশাইল লাইফ লাইন পাইবার আগে। এরপরে এই দিক থেকে আইলে আপনি বড় মসজিদ খানিশাইল বড় মসজিদ ফেলাইয়া তো রাইট সাইডও লেফট সাইডও আছে অনলাইন মার্কেট, আপনারা আইন আইয়া ভিজিট করুন।
বড় মসজিদ ফালাইয়া সকাল 10টা থেকে লইয়া রাত 3টা পর্যন্ত খোলা থাকে আমরা দোকান, যে কোনো টাইমে আইতে পারবা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মোটামুটি ডে নাইট খোলা আছে, আপনারা যে কোনো সময় আইবা তান্দানি পাইবা।
প্রায় দোকানে লেখা থাকে ডিসকাউন্ট, প্লাস এটার নিচে লেখা থাকে দেখবা আপনারা আপ টু 60% ওটা পার্সেন্ট, মানে আপ টু মতলব হইল গিয়া মানে তারা ধরেন ও সামান ওটাই তো 60% ডিসকাউন্ট, বাকি কিছু নাই। আমরা ইনো ইলা নাই, আমরা ইনো আপনি যেটা নিবা সবটা, মানে ছোটো বাচ্চারার কাপড় থাকে বড়রা সবটা 60% ডিসকাউন্ট। আপনি 1000 টাকার কাপড় লইলে আপনার 400 টাকা, 2000 টাকার কাপড় লইলে 800 টাকা দিবা, 10,000 টাকার কাপড় লইলে 4000 টাকা দিবা। প্লাস আমরা ইনো আপনি যদি 4000 টাকার কাপড় লইন একটা গিফট কুপন পাইবা। ফার্স্ট গিফট হইল গিয়ে আপনার ফ্রিজ, সেকেন্ড হইল ওয়াশিং মেশিন, আর থার্ড হইল আপনার কুলার। গিফট এটা আমরা জিও করা হইব আপনার, মানে দেওয়া হইব ঈদের পরের দিন, স্ক্র্যাচ করা হইব ঈদের পরের দিন আপনারা পাইবা।
এই দোকানের নাম অনলাইন মার্কেট শুনিয়া অনেকের মনে আইতে পারে যে এখানে হয়তো অনলাইন অর্ডার করতে লাগবো বা অনলাইন শপিং করতে সিস্টেম, বাট এখানে অনলাইন কিচ্ছু নয়, সম্পূর্ণ অফলাইনে আপনারা শপিং করতে পারবা। আপনারা যারা যারা ইচ্ছুক ঈদের লাগি কেনাকাটা করার লাগে আপনারা ডিসকাউন্ট সহ উপহার সহ এখান থেকে কিনতে পারবা। আপনারা এখানেও কন্ট্যাক্ট করে আইতে পারবা, বা যারা চিনেন আপনারা ডাইরেক্টলি এখানে আইতে পারবা।